কথায় বলে না, যখন সমস্যা হয় মানুষের তখন কিন্তু সব দিক দিয়েই সমস্যা আসে। ঠিক তেমনই আমারও দেখো কয়েকদিন ধরে আমার শরীরটা ঠিক একটা ভালো নেই। শরীরটা বলতে ওই চোখের সমস্যা। তো চোখের একটা মানে গোটার মতো উঠেছিল, যেটা আমরা আমাদের ভাষায় আঞ্জানাই বলি, তো সেটাই উঠেছিল। আর এটা এর আগেও আমার অনেকবার উঠেছে কিন্তু ঠিক হয়েছে, কিন্তু এবার জানি না কেন এরকমটা হলো। তো ওঠার পরে না ওটা খুব ব্যথা করে যখন উঠে গোটাটা, তারপরে আমি হাত দিয়ে চুলকানোর পরে তো ওটা পয়জন লেগে যায়, মানে ইনফেকশনের মতো হয়ে যায়। আর তারপরে দেখি আস্তে আস্তে চোখটা পুরো ফুলে গেছে। তারপরে শেষে মানে ব্যথা সহ্য করতে না পেরে দেখো যে ডাক্তারের কাছে গেছিলাম। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসি, মানে চোখের ডাক্তারের কাছেই গেছিলাম। চোখের ডাক্তারের ভিজিট দিয়ে দেখিয়ে ওনে ঠিক 800 টাকার মতো ওষুধ দিয়েছে। ওটাই বললো যে পয়জন লেগে গেছে, মানে চারা দিয়ে চুলকিয়েছি, তো সেটা আমার একদমই উচিত হয়নি। আর এদিকে দেখো আমি কিন্তু ডাক্তারের কাছ থেকে এসে আমি ব্যাংকে গেছিলাম। তো ব্যাংক থেকে আসার পরে আমার দেখো ঘর মোছা বা আমার অন্যান্য আরও কাজ, অনেক কাজ বাকি ছিল। কি বলো তো, দেখো ঘরের কাজ তো ঘরের কাজ করতেই হবে বলো, যতই শরীর খারাপ হোক বা চোখের সমস্যা হোক, কাজগুলো তো করতেই হবে। আর একদিন না ঘর মুছলে না ঘরের মানে যেহেতু আমাদের উঠোনটা একদমই বালি বালি, তো তার জন্য কিন্তু ঘর পুরো নোংরা হয়ে পাড়া দেওয়া যায় না, মানে বালি বালি হয়ে যায়। এদিকে দেখো রাজদীপ রণদীপ ভাত মানে ওদের খাওয়া দাওয়ার পরে এখানে দেখো তরকারি গামলা রেখে দিয়েছে। তো তারপরে ওদেরকে বলতেছি স্নান করে একটু পুজো দিতে। দেখো মানে চোখের মধ্যে না জল দিলে আরও বেশি যন্ত্রণা করে, তো তার জন্য ভালো লাগতেছে না ব্যথায়। মানে আমি ভয়েস ওভারটা যেহেতু ভিডিওটা বেশ ওই দুই একদিন পরে আমি এডিট করে ভিডিওটা পোস্ট করতেছি, তার জন্য কিন্তু আমি ভয়েস ওভারটা দিতে পারতেছি। আর এই চোখের সমস্যার পরে না 2-3 দিন ধরে আমি ঠিকমতো ভিডিও পোস্ট বা ভিডিও করতে আমি কিচ্ছু করতে পারিনি। তো চোখ ঠিক হওয়ার পর তারপরে আমি হচ্ছে ভিডিও শ্যুট করেছি। আর এই দেখো রাজদীপ রণদীপ দুজনে স্নান হয়ে গেছে, আর একটু আজকে পুজো দেওয়া দেরি হয়ে গেছে, তো ওরা দুই ভাইয়ে স্নান হয়ে গেছে। তো রাজদীপকে বললাম একটু তুই ভিডিওটা শ্যুট করে দে, আর ছোটোটা ততক্ষণই কিন্তু মন্দিরের কাজগুলো করে নিচ্ছে। তো আমিও কিন্তু স্নান করব। স্নান করার পরে আমার কাছে ফোন আসলো, আবারও আমাকে ব্যাংকে যেতে হবে। তো এটা হচ্ছে আলাদা ব্যাংক, গ্রামীণ ব্যাংকে। তো যাই হোক এই কয়েকদিন ধরে ঠিক 2-3 দিন ধরে ব্যাংকে দৌড়াদৌড়ি করতেছি। আর যেদিন থেকে চোখের আমার সমস্যা হয়েছে সেদিন থেকে মনের সমস্যাগুলো মানে কী বলবো চারদিক থেকে ঘিরে ধরেছে এরকম। কথায় বলে না, সমস্যা একবার হলে কিন্তু মানে মানুষের কোনো সমস্যা হলে তখন কিন্তু সব দিক দিয়েই সমস্যা আসে। তো এদিকে দেখো রাজদীপ আর রণদীপ দুই ভাইয়ে কিন্তু পুজো দিচ্ছে, আর এদিকে ছোটোটা কিন্তু ওর মতো কাজ করতেছে আর দাদার সঙ্গে ঝগড়া করতেছে। মানে ওদের হচ্ছে বায়না কে ঠাকুরকে আগে ফুল দিবে, কে সেবা দিবে, তো তাই নিয়ে কিন্তু কথা বলে ওরা। তো আমি যাই হোক অনেক বুঝিয়ে বললাম যে দুই ভাইয়ে শেয়ার করে কাজ কর।
দেখো। তো চলো বন্ধুরা, এদিকে রাজদীপ রণদীপের পুজো দেওয়া হয়ে গেছে, ওদেরকে ঘরে থাকতে বললাম। আর এই আমি এখন আবার ওই যে বললাম গ্রামীণ ব্যাংকে যাব, আমার স্নান কিন্তু হয়ে গেছে, স্নান করে নিয়েছি। নেওয়ার পরে আমি কিন্তু যেহেতু ব্যাংকটা কিন্তু বেশি দূরে না, মহেন্দ্রনগরের কাছেই হবে, তো আমার সঙ্গে একটা আরও দুটো বৌদি যাবে, তো ওরা আসবে আমাদের বাড়িতে, তারপরে আমরা চলে যাব। আর আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এটাই মানে তার এটাই কারণ, কারণ আমি যেদিনে ব্যাংকে গেছি সেদিনে মোবাইল কিন্তু আমি বাড়িতে রেখে গেছি, নইলে কিন্তু রাজদীপ রণদীপকে মানে রাজদীপ তো যাবে না, রণদীপ মানে যাবে। আর এত গরম না, প্রচণ্ড গরম, আর রৌদ্রে না বাইরোনো যাচ্ছে না। আমার সমস্যা হওয়ার পর থেকে মানে রৌদ্রটা আকাশের এত রৌদ্র বেড়ে গেছে না কি বলবো। এটা কিন্তু বিকালবেলা ব্যাংক থেকে ফিরে আসার পরে একটু মানে চোখে ড্রপ দিয়ে ওষুধ খেয়ে আমি শুয়েছিলাম। তারপরে এদিকে দেখো কি সমস্যা, ওই যে বললাম মানে সমস্যার শেষ নেই। আর বেগুন খেতে তোমরা জানোই, যারা বেগুন ক্ষেত আবাদ করো তারা বলতে পারবে, যারা করো না তারা বলতে পারবে না। বেগুন খেতে গেলে কিন্তু এমনি গলা খুসখুস বা চুলকানি, মানে গলা চুলকায় বা শরীর চুলকায় এরকম, কিন্তু বেগুন খেতে না মানে একটা অ্যালার্জি টাইপের এরকম, মানে সুস্থ মানুষ গেলেও কিন্তু এরকম মনে হয়। যাদের অ্যালার্জি আছে তারা তো বেগুন খেতে যেতেই পারবে না। তো এদিকে করবো, চোখের এত সমস্যার পরেও কিন্তু আমি কিন্তু বেগুন খেতে গেছিলাম। রাজদীপ বাবা গেছিলো হিমঘরে, আর যেহেতু আজকে দুজন না একজন লেবার আসছিলো, তো বেগুনগুলো কী করবো বলো তো, এদিকে সন্ধ্যা লেগে গেছিলো তাড়াতাড়ি করে, তার জন্য কিন্তু বেগুনগুলো এনে আমি হাত মুখ ধুয়ে এদিকে সন্ধ্যাটাও কিন্তু লেগে গেছে, সন্ধ্যা দিয়ে আমি এই যে ঘরে আসলাম এই মাত্রই। আর রণদীপ দেখো দুই দিন ধরে কি জানি না নেশা হয়েছে, ওকে বই নিয়ে বসতে বলতেছি কিন্তু বই নিয়ে বসার কোনো নাম নেই। ও দুই দিন ধরে নেশা হয়ে গেছে কি বলো তো ড্রয়িং করার। তো আমি সন্ধ্যা দিতে গেছিলাম, ও একা একা ভয় পাবে দেখে ও বারান্দায় চেয়ারের মধ্যে ড্রয়িং করতেছে। আর রাজদীপ গেছে হচ্ছে টিউশনে, তো একটু আগে টিউশন থেকে ও চলে আসবে, এখন ওই 9টা কি 9:30টার মতো বাজে। আর আমি রুটি বানিয়ে নিলাম, কারণ ভাত আর খেতে ইচ্ছে করছে না। বাবা বলছে রুটি খাবে, মানে কাঁঠাল দিয়ে, কাঁঠাল আছে, গুড় আছে, যে যেটা দিয়ে খেতে পারে, তরকারিও আছে, নিরামিষ তরকারি। আর রাজদীপ তো তরকারি ছাড়া রুটি খায় না, আর আমার আর রান্না করতে ইচ্ছে করে না, কি বলবো তো। আমি যদি শুয়ে থাকি তাহলে কিন্তু আমার বিষ ব্যথা কিচ্ছু বোঝা যায় না। আর যখনই কাজ করি এভাবে নিচু হই উঁচু হই মানে হেলে দুলে কাজ করতে হয়, তখন কিন্তু চোখে যন্ত্রণা অসহ্য। আর আমার অর্ধেক মাথা মানে একটা গাল যন্ত্রণা করে, মানে জানি না কেমন একটা মানে অর্ধেকটা মাথা মানে যে চোখে হয়েছে, মানে বা চোখে, হ্যাঁ বা চোখেই, তো সেই পাশটা কিন্তু আমার একদম কি বলবো মানে এত ব্যথা না। আর এখানে দেখো বাড়িতে ছিলাম না তখন কিন্তু এই মানে কি পোকা জানি না আমি, ঝিঝি পোকা না কি পোকা বলে আমি জানি না, তো ঘর বানিয়েছে। অনেকে বলে ঘর ভাঙা যায় না, মানে ভাঙতে লাগে না, অনেকে বলে ভাঙলেও কিছু হয় না। তো যাই হোক এই মানে দমনা করে কিন্তু।